এই যে চমৎকার উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেভিয়া বা মিষ্টি পাতা বা চিনি গাছ। এটি বিজ্ঞানভিত্তিক নাম স্টেভিয়া rebaudiana, Asteraceae পরিবারের একটি চমৎকার উদ্ভিদ। সাধারণত চিনির থেকে তিনশো গুণ বেশি মিষ্টি এই উদ্ভিদের পাতায় পাওয়া যায়। এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই খুবই উপকারী একটি উদ্ভিদ। সাধারণত ব্রাজিল এবং প্যারাগুয়ে এর আদি স্থান বলে ধরা হয়। তারপরেও এটি সারা বিশ্বে এখন ছড়িয়ে পড়েছে। আমরা বিভিন্ন মিষ্টি দ্রব্য খাবারে বা চায়ের সাথে আমরা যে চিনি মিক্স করে খাই, তার বদলে এই পাতা শুকিয়ে গুঁড়ো করে যদি আমরা প্রিজার্ভ করতে পারি, সেই পাতা ইউজ করলে আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া আপনারা আপনাদের বাগানে বা উঠোনে বা বাড়ির ছাদে, টবে বিভিন্ন জায়গায় স্টেভিয়া চাষ করতে পারেন। এটি আমাদের এই আবহাওয়ায়, আমাদের এই দেশের আবহাওয়ার জন্য খুবই মানানসই এবং উপকারী একটি উদ্ভিদ হবে। এর এই পাতার চিনির বিকল্প হিসাবে আমরা এটি যদি ব্যাপকভাবে চাষ করতে পারি, তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের দেহের জন্য, ডায়াবেটিস রোগের নিরাময়ের জন্য এটি কাজ করতে পারে। একটি ভেষজ উদ্ভিদ স্টেভিয়া। ধন্যবাদ সবাইকে।